কোন ফলকে অমৃত ফল বলে? আমলকি, কাঁঠাল না পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। সাদা হাতি কোথায় পাওয়া যায়? ইরান, ভারত না থাইল্যান্ড? সঠিক উত্তরটি হচ্ছে থাইল্যান্ড। কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? কাঁকড়া, শামুক না কচ্ছপ? সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া। কোন জিনিস কাটলে বাড়ে? রাবার, কাগজ না পুকুর? সঠিক উত্তরটি হচ্ছে পুকুর। কোন দেশের পত্রিকা কাপড় দিয়ে তৈরি হয়? ফ্রান্স, কেনিয়া না স্পেন? সঠিক উত্তরটি হচ্ছে স্পেন। কোন দেশের জাতীয় গ্রন্থ রামায়ণ? থাইল্যান্ড, নেপাল না জাপান? সঠিক উত্তরটি হচ্ছে থাইল্যান্ড। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? মাছি, মশা না ফড়িং? সঠিক উত্তরটি হচ্ছে ফড়িং। ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? হাতি, গরু না ডলফিন? সঠিক উত্তরটি হচ্ছে ডলফিন। একদিনের জন্য ভারতের সম্রাট কে ছিলেন? নাজিম, মামুন না আতিক? সঠিক উত্তরটি হচ্ছে নাজিম।
বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ফুলের নাম কি? ডালিয়া, করবী না কাদুফুল? সঠিক উত্তরটি হচ্ছে কাদুফুল। এরকম আরও প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটা লাইক করে কমেন্টে নিজের নাম এবং ইয়েস লিখে দিয়ে যাবেন।